This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
Mathabhanga Cooch Behar রাজ্য সড়কের পচাগড় এলাকায় একটি বেসরকারি বাসের সাথে একটি মাল বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষে আহত কুড়ি। জানা গেছে, এদিন একটি বেসরকারি বাস মাথাভাঙ্গা থেকে কোচবিহারের দিকে যাচ্ছিল। সেই সময় এবং উল্টো দিক থেকে একটি গম বোঝাই একটি ট্রাক মাথাভাঙ্গার দিকে আসছিল। সেই সময় বৃষ্টি পড়ছিল। এরপর নিয়ন্ত্রণ হারিয়ে বাস এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষে কুড়ি জন আহত হয়। এদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক, তারা মাথাভাঙ্গা হাসপাতালে ভর্তি। স্থানীয় বাসিন্দা শঙ্কর প্রামাণিক জানান, এদিন একটি বাস কোচবিহারের দিকে যাচ্ছিল, উল্টো দিক থেকে ট্রাক মাথাভাঙ্গার দিকে আসছিল। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এরপর স্থানীয়রা আহতদের মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে যায়।
বাড়ি থেকে শব্দ শুনেই কিন্তু দৌড়ে এসছেন। দাদা, আপনি তো একদম একশো মিটারের দূর না আপনার বাড়ি, কি দেখলেন, কি বুঝলেন, কি বলবেন?
এই সময় একটু বৃষ্টি হচ্ছিল, হঠাৎ করে আওয়াজ পাওয়ার বাড়ি থেকে তারপরে আমি দৌড়ে এলাম যে আমার ওই যে এই যে একশো মিটার দৌড়ে আসতে আসতে সব প্যাসেঞ্জাররা মানে তখন একটু ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিল, তো সেই টাইমে হঠাৎ করে আওয়াজ পেলাম, আমরা ছুটে আসলাম। এখন থেকে পনেরো বিশ মিনিট আগে ঘটনাটা ঘটছে। তারপর যাত্রীরা, আমি আসা যখন আসছি তখন যাত্রীরা নেমে গেছে এবং ড্রাইভার সাহেবও নেমে চলে গেছে। ড্রাইভার সাহেব কিন্তু গাড়িটা চালু রাখা অবস্থায় নেমে চলে গেছে।
কয়জন আহত হয়েছে?
আহত হয়েছে দশ থেকে পনেরো জনের মতো। মানে মাথা ফেটে গেছে, কারো নাক ফেটে গেছে, একজন বয়স্ক মহিলার কোমরে চোট পেয়েছে, কারো পায়ে লাগছে। তার মধ্যে তিন চারজন বাচ্চা ছিল, চার পাঁচজন মহিলা ছিল এবং বয়স্ক মহিলাও তিন চারজন।
শঙ্কর, কি হয়েছে?
বৃষ্টি হচ্ছিল, হঠাৎ করে আওয়াজ পাওয়ার বাড়ি থেকে তারপরে আমি দৌড়ে এলাম যে আমার ওই যে এই যে একশো মিটার দৌড়ে আসতে আসতে সব প্যাসেঞ্জাররা।
আকাশ না, আকাশ না।